আইনজীবী ফোরামের প্রশিক্ষণ কর্মশালায় লন্ডন থেকে অনলাইনে যুক্ত হয়ে কথা বলছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরাসরি যাচ্ছে সেখানে।
সাথে যে সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল ছিলেন তাদেরও মতামত নিয়েছি, তারাও কিছু কিছু মতামত নিয়েছেন। তারপরে আমরা এটিকে 31 দফায় নিয়ে আসি। 27 থেকে অন্যান্য যে সকল রাজনৈতিক আমাদের সাথে রাজনৈতিক দল ছিলেন আন্দোলনে, তাদের মতামতের ভিত্তিতে, তাদেরও কিছু সাজেশন ছিল, সেটার ভিত্তিতে আমরা 31 দফায় নিয়ে আসি। এখন এই 31 দফাটি আমরা প্রায় 2.5 বছর আগে দেশের মানুষের সামনে উপস্থাপন করেছি, দেশের সামনে উপস্থাপন করেছি। যেই পয়েন্টটি দিয়ে আমি আপনাদের সামনে আলোচনা, আমার বক্তব্যটি শুরু করেছি যে প্রত্যেকটি সেক্টর কি অবস্থা হয়েছে, সেটি কম বেশি চাক্ষুষ প্রমাণ আপনারা, সেটি বিভিন্নভাবে আপনারা সে বিষয়ে ধারণা আছে আপনাদের। উপস্থিতিবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের মানুষের সমর্থনের উপরে ভিত্তি করে এর আগে কয়েকবার রাষ্ট্র পরিচালনা করেছে। যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে, হ্যাঁ আমরা অতীতে রাষ্ট্র পরিচালনা করেছি, হতে পারে ক্ষেত্র বিশেষে আমাদের কিছু কিছু ভুল হয়েছে, আমরা যেভাবে অনেক জিনিস করতে চেয়েছি হয়তো পারিনি বিভিন্ন সীমাবদ্ধতার কারণে, কিন্তু আমাদের একটি অভিজ্ঞতা আছে, এই দলের অভিজ্ঞতা আছে, এই দলে অভিজ্ঞতা সম্পন্ন মানুষ আছেন যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলেন। আমরা এই সব কিছুর আলোকে বিবেচনা করে, আলোচনা করে 31 দফাটি আমরা উপস্থাপন করেছি। আমরা দেখেছি যে স্বৈরাচারের সময় বিশেষ করে এটির প্রক্রিয়াটি শুরু হয়েছিল 1/11-এর গভর্নমেন্টের সময় থেকে, এবং পরবর্তীতে যে পলাতক স্বৈরাচার তাদের সময় এটি কন্টিনিউ করেছে। আমরা অর্থনীতির কথা বলি, আমরা কৃষির কথা বলি, আমরা শিল্পের কথা বলি, আমরা শিক্ষার কথা বলি, আমরা স্বাস্থ্যের কথা বলি, বিচার ব্যবস্থা তো অবশ্যই আছে। আমরা প্রশাসনের কথা বলি, সেটি সিভিল প্রশাসন হতে পারে, সেটি পুলিশ প্রশাসন হতে পারে, সেটি মিলিটারি প্রশাসন হতে পারে। আমরা যেই সেক্টরের কথা বলি না, কম বেশি প্রত্যেকটি সেক্টরকে ধ্বংস করে ফেলা হয়েছিল, ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছিল। কেন নিয়ে যাওয়া হয়েছিল, কিভাবে নিয়ে যাওয়া হয়েছিল, এগুলো লম্বা স্টোরি, সেগুলোতে যাওয়ার প্রয়োজন নেই। যেই কথাটি আমি আপনাদের সামনে বলছিলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু রাষ্ট্র পরিচালনার একটি অভিজ্ঞতা এই দলের আছে, এই দলে সেই সকল ব্যক্তি আছেন যারা রাষ্ট্র পরিচালনা করেছেন, সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছেন, দেখেছেন অভিজ্ঞতার আলোকে। আমরা দেখেছি যে আমরা যদি কতগুলো এখন পলিসি সিদ্ধান্ত গ্রহণ না করি তাহলে এই দেশকে ধ্বংস থেকে রক্ষা করা সম্ভব নয়।